এই যে আমরা দুজন বন্ধু আজকে আমাদের জন্মদিন উপলক্ষে সবাইকে কোরবানি দিচ্ছে।
কুরবানি কুরবানি দিব,
আসলে জুলুম বললে এটা ভুল হবে, ওরা আমাদেরকে ভালোবেসে অপমান করে আজকে আমাদের দুজনকে নিয়ে যাচ্ছে হচ্ছে মামাতে।
আজকে আজকে খাওয়া হবে শাটাউন
এই দেখ খাওয়া হবে ওইটা বইরে আর কি।
Best of life.
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমি দেখাই কে কে যাচ্ছে আমাদের কাছকে এই পথের। ভাই আপনি না, আপনারা ছাড় দেওয়া যায়, আপনি এত কিছু বলেন নাই। এই যে একজন হয় বলে বাড়ির থেকে একবার কয়েছে এক মাসের খাওয়ানো গেত না, আজকে যদি না খাওয়াই। ওই যে আরেকজনে শ্বশুর বাড়িতে আয় পড়ছে, কয় যে তোর লাগে আমি শ্বশুর বাড়ি ছেড়ে দিলাম।
এই কয় কি রে, আজকাল যদি আজকে যদি তোরা না খাওয়াইতি তখন হতি মনে কর রাইটটা বইটা তোর হতাক থাকতাম বকতাম।
আমি দেবো হলে
এই হচ্ছে আমার আজকে আমাদের জুলুম, খুব অত্যাচার আছি। শুধু আমাদের আমার শুধু একজনে সাপোর্ট দিছে, সেটা হচ্ছে আমার দুলাভাই।
এটা তো অবিশ্বাস লাগতেছে আমার কাছে।
বলছে যে তোর লাগে সব মাপ থেকে গাড়ি বেড়া দিয়ে দিস. মানে এত বড় মাপ আসলে কি করতে পারেন, এত বড় ত্যাগ।
আমি তো কইছি
এই একটা গাড়ি ভাড়া বলে আমি দিয়ে দিতাম কোন, এটা কয় আমি কয়দিনে ভাড়াটা দিয়ে শেষ করবো?
আমি তোরে কইছি যে বন্ধু তুই না গেলে আপাতত থাক।
তুই পারবি, তুই পারবি, কিন্তু তোর কইছি।
যাই হোক বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যাচ্ছি মাওয়া খাওয়ার।
এ শোন, আমি কিন্তু তোর একটা ভালো বুদ্ধি দিছি।
না তোকে অসংখ্য ধন্যবাদ, তোর বুদ্ধিটা ভালো।
কি বুদ্ধি খারাপ দিছিলাম না? গাড়ি ভাড়ার ব্যবস্থা আমরা করতাম।
যাই হোক বাবু কই? সব থেকে বড় খারাপ হলো ওই শালা আমাদের সিনিয়র বাবু, এই যে বাবু লুকায় থাকে আসলে এই দুই একদিন ধরে পলাতক আসামি।
এ জরিমানা হইব, যা ড্রেস পাল্টাইছে জরিমানা হইব, ফাঁকা কথা।
হ্যাঁ ঠিক আছে, ওই যে আবার জুতা মোছে খাইবো মুখ দা মোছে হলো জুতা।
যা ড্রেস পাল্টাই আব্দুর রহমান, যা ড্রেস পাল্টাইছে ইয়া জরিমানা হইব, যা ড্রেস পাল্টাইছে জরিমানা হইব।
অবশ্যই এটা আমি মানি, কারণ আমরা এই যে সিরা ভাড়া ময়লা ড্রেস, আমার বন্ধু দেখেন, এই যে আমার বন্ধুর অবস্থা দেখছেন, এই যে আমার এই যে আমার আমার দুলাভাই ওই যে জায়গার কালার লাল, তাকে এটা ইয়ে করে দেবো।
আরে আমার পুরা বিদেশ
যে ড্রেস পাল্টাইছে হ্যাঁ জরিমানা হইব। আরে কি জরিমানা করবে না সবাই ডিসিশন
এই যে ওকে দুজনে কি কি স্টাইল, কি কি স্টাইল, কি জুতা,
কাগজ দুজন স্টাইল। আমার কি অবস্থা? এই যে এই যে
এই সিরা সিরা,
হ্যাঁ বাড়ির থেকে তো সব চেঞ্জ করে আইছে।
এই যে জুতা মুসলাম, জুতা মুসলাম কি সুদা
এই যে ময়লা পেন, ময়লা পেন, ময়লা পেন।
ও যে ময়লা প্যান্ট না, এগুলো হলো ব্র্যান্ড। ইয়া গো সইরা গো
এ ভাই, অবশেষে আমরা কোথায় যাইতেছি?
মাওয়া মাওয়া,
কিসের জন্য?
খুলে বলেন।
অবশেষে আমরা মাওয়া যেতেছি দুই কি দুই ইয়ে রে গিফট জব করতে, ঠিক আছে?
আস্তাগফিরুল্লাহ। বন্ধু কিপটা হইছে, আমি তেলাপিয়া মাছে খাবো বন্ধু।
এই বাবু, এই ডিস্কো বাবু,
বন্ধু ডিস্কো বাবু গেলাম বেশি করা শুরু করছে দুই দিন ধরে।
তোরা না, আপনাকে অবশেষে পেলাম।
কাটায় ও যে চলে আসছে হচ্ছে আমাদের ডক্টর,
আমার কিন্তু অভ্যাস আছে এক কাপড়ে যাওয়ার।
হ্যাঁ এই যে আরেকজনও চলে আসছে। যাক বন্ধু হচ্ছে আমাদের অতিথি, বন্ধুকে আসলে জোতায়
এই নুনবীর থেকে বাস আছে,
গেস্ট গেস্ট,
গ্যাস, ওই গ্যাসটার কি দেওয়া যায়? গ্যাসটা তো কিছু একটা আছে না গ্যাস, হ্যাঁ এই যে বাস,
হ্যাঁ অবশ্যই।
বাস একটা আছে, ওই কক্সবাজার বাসটা এখনো রয়েছে।
হ্যাঁ এটা আজকে ফিল আপ করে দিব।
এই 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 আপনি কই গেছেন? এটা যায় তো, এটা যায়।
গরম লাগে।
টান দাও, টান দিয়ে এদিকে
কোথায় যাচ্ছি বন্ধু?
যাও।
সিঙ্গাপুর।
আর কারে বলবো
ডিস্কো বাবুর লগে মাওয়া যাচ্ছি।
এই যে ডিস্কো বাবু, পিছনে আছে ডক্টর, ইঞ্জিনিয়ার, ওই যে পিছনে বিজনেসম্যান,
বেটা বেশি দে।
Sorry president.
তোমার মনে
একে একে গাড়ি থেকে নেমে আসতেছে, কারেন্টে চলে গেল। আমরা আসলাম মাওয়া, কারেন্টও গেল চলে। এখন বলেন কি এক অবস্থা। আচ্ছা যাই হোক,
আমার বন্ধু তো আবার কুমুর মাছ খায়।
ও ও আরে কুমুর মাছের গল্প মনে আছে রে তো?
কুকুর মাছ না, কুকুর বিষ,
না না, কুমুর মাছ খায়।
কুমুর কুমুর না, কুকুর বিষ, ঠিক আছে, কুকুর বিষ।
কুকুর বিষ না।
চলে আসলাম মাওয়া, হঠাৎ প্ল্যান, সব ফ্রেন্ড সার্কেলে চলে আসছি। অনেকদিন পর ট্যুরে বের হলাম, কাজের ব্যস্ততার কারণে বেরোতে পারি না, তো অবশেষে বের হলাম সবাইকে নিয়ে। কখন বাবু ভাই, আর আমাদের সাথে আছিল পার্শ্ব প্রতিক্রিয়া, আমার বন্ধু যে আমার পিছনে।
আমরা অস্থির হয়েছে পাঁচশো প্রতিক্রিয়া।
হ্যাঁ, আমার বন্ধুর একটা নতুন ভিডিও আসবে কিছুদিনের ভিতরে, পাবনা একটা ভিডিও আছে, ওটা দেখতে পাবেন, পাবনা ট্যুর।
পাবনা ট্যুর
হ্যাঁ, পাবনা ট্যুরের ভিডিওটা আপনারা খুব এনজয় খুব পাবেন, খুব দ্রুতই আসবে এটা।
দ্রুত দেখতে পারবেন।
মাওয়া আসছি, মাওয়াতে এসে এখন বৃষ্টিতে ভিজতেছি, এটার মতো মজা আছে? মাওয়া এসে যদি বৃষ্টিতে না ভিজে তাহলে বলেন, আপনারা বলেন কোনো মজা আছে? বৃষ্টিতে ভিজমু, ইলিশ মাছ খামো, এটাই তো মজা, তাই না?
ওই যে সামনে গিয়া দেই, ও আনতে ও ওই যে সামনে সামনে।
এটাই তো মজা, বৃষ্টিতে ভিজতেছি। চলেন আগে মাছ দেখা যাক কি মাছ। কালোর থেকে মাছ দাও মামা, এই ছোট ওইগুলা। হ্যাঁ
সবুজে ওদিকে গেছে।
দেখেন, বুঝলাম না তো কথা বলেন। হ্যাঁ, ওটা কথা সত্য। ওই লগের আসছি আর বন্ধুদের মাছ লাইজা খাওয়ানোর কথা হয় বন্ধু, তখন লাগে আমি মাছ মাছ খাইছি না খাওয়ামো, কতটুকু কষ্ট করতেছি তখন জন্য, একটু কি ভালোবাসা আমার জন্য নাই তখন। মাওয়াতে আসার পর যদি ইলিশ মাছের লেজের ভর্তা না খান তাইলে মাওয়া এসে কোনো লাভ নেই। এখানে আসার পর অবশ্যই এই লেজের ভর্তাটা খাবেন, কারণ এটার যে টেস্ট বলার বাহিরে। আমার কাছে অনেক মজা লাগে লেজার ভর্তা। দিয়ে দিই আশেপাশে কিছু আছে কিনা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ।
আমার মতো
আমার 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 ক্যামেরার মাঝে গেলে তো সব কিছু আহে, এত পরিষ্কার কেন এগুলা? অলরেডি বাজার শেষ, মাছ আমাদের মাছ হয়ে গেছে।
বাসা ঠিক আছে হোটেলে।
তার আগে একটা একটা করে বাইক ফেলাইছে।
না।
হ্যালো, মাথা সহকারে পিস হয়েছে না? মাথা। আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, ও স্বাস্থ্য দেখে ভাববেন না যে আমার যে স্বাস্থ্যমন্ত্রী খাইতে পারে না, সবাই খাইয়ে অলরেডি কিন্তু চলে গেছে, সবার খাওয়া শেষ, কিন্তু আমার এই স্বাস্থ্যমন্ত্রী খাবার এখনো শেষ হয়নি, খাচ্ছে।
কারণ আছে তো, কারণ
রাতে মাওয়ার ভিউটা অসাধারণ, খুবই সুন্দর। যত রাত হবে ততই সুন্দর, সৌন্দর্য বাড়বে। অস্থির।
ও তুই আমার বন্ধুর নাম উল্টা পাল্টা কবি না কই দিলাম।
পুরা পুরাটা পুরাটা নদীর মাঝে তুই এই তোর এই নদী সেই নদী, ও মামা ওই নদী চিনছে।
এটা দেখে বেড়ায়
ঠুয়া খাইছে পরে ভুল গেছে, বিল দিয়ে পড়ছে, অনেক মনে পড়ছে সবকিছু।
মনে পড়ছে স্মৃতিশক্তি এত ফেরত আইছে।
আরে তোর বাড়ি সবকিছু ভুলে গেছিল, মনে পড়ছে আস্তে আস্তে। তো মাওয়া দাওয়া শেষ করলাম, আড্ডা দিলাম, এখন চলে যাওয়ার পালা। এখন চলে যাচ্ছি সবাই, এখন চলে যাই।
লবেটা একটা দিয়ে দেই তোর ভিডিও ভাইরাল বেটা।
এই যে আমার এই যে আমার ভাই কার,
এ রহমান ভাই ভিডিওটা লো রহমান ভাই,
কি ব্যাক ক্যামেরা এমনি লস এই ভিডিও।
ওই যে আমাদের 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 পিছনে যে পার্শ্ব প্রতিক্রিয়া শুরু করছে।
এই যে রাতের বাজে কয়টা কয়টা বাজে ফোনের মধ্যে কথা কয়, এই রাতের কয়টা বাজে?
রাতের কয়টা বাজে, কে মেয়ে ওর সাথে কথা বলে, বিবাহিত ছেলের সাথে,
হ্যাঁ
কোন কথা এমন হইলে হইব?
যদি স্যার
তাই রে পুরা লইছে।
ঠিক আছে, আচ্ছা তো চলে যাই, মাওয়া থেকে বিদায় নিলাম।
বেটি কি করবো, বেটি তো বেটি, বেটি জামাই তো বিদেশ।
এই লাগে আর লোক পাইলো না, এরকম একটা হাম্বল দিস্তা বাচ্চা লইলো।
আরে বন্ধুত্ব কেমন করলি কইলি না তো?
খুব ভালো, খুব ভালো, তবে রিক্স আছে, বৃষ্টির দিনে আসলে পুরোটাই রিক্স।
এই অবশ্যই শিল জুতা পরে আসবেন।
আর শিলজোতা পরে আসবেন। পরকিয়ায় ভরে গেছে দেশটা, পরকিয়া।
না না আমি বুঝলাম না, বেড়ার জামাই বেড়ে জামাই বিদেশে।